সিলেবাস বলে কোরআন জানার সুযোগ আছে আমাদের সমাজে বলেন তো? এখানে তো দাওরা পাস আছে, কামিল পাস, টাইল পাস, মাস্টার ডিগ্রি সবই তো আপনারা পড়েছেন, সিলেবাসেও কোরআনকে শেখানো হয় না। তো এই জন্য আমি যে দেখছি আল্লাহ বলেছেন যে ফাল ফারেকাত ফারকা, বিষয় হচ্ছে কোরআন ফুরকান কীভাবে। মুরসালাত যেটা ৭৭ নম্বর সূরা ৪ নম্বর আয়াতে, এখানেও এই যে শব্দগুলো অনুবাদের ঘুরাই দিয়েছে, মানে কোরআনের প্রতিটি বিষয়ে ভাগ ভাগ করে আল্লাহ বলছেন। কেন বলছেন? যাতে আমরা জীবনে মানতে পারি, আমরা ফুরকান হব। মানে কোরআন মুবিন ফুরকান হচ্ছে কোরআনের প্রতিটি বিষয় স্পষ্ট, এখন সেটা আমরা যখন জানবো, সেটা আমরা মানবো, তখন আমরা আলাদা হয়ে যাবো, মানে ফুরকান হয়ে যাব। কোরআন এজন্য আসে না সবাই তাল মেলে একভাবে চলবে, এজন্য আসে না। সবার অধিকার থাকবে, সবার না পাবে, কিন্তু ইসলামের বিধান কোনোদিনও মাথা নত করবে না, বা সে কোনো মিক্স ম্যাচ হবে না, মিশ্রিত হবে না, যেটা এখন হচ্ছে। এখন ইসলামের বিধানগুলো এই মানুষ বুঝতে পারে না। এই জন্য কোরআনকে ফুরকান বলা হয়েছে, যেটা আমরা গত সপ্তাহে আলোচনা করছিলাম যে কত্তাবাইয়ানা রুশদু কেন বলা হয়েছে? কত্তাবাইয়ানা রুশদু মিনাল গাইয়া, রুশদ হচ্ছে কোরআনের একটা নাম, রুশদা, রুশদা অর্থাৎ সত্যপথ। সত্যপথটা আলাদা হয়ে মানে স্পষ্ট হয়ে গেছে খারাপ গোমরা ভ্রান্তির পথ থেকে। তো এখন আর তো ক্লিয়ার, কিন্তু এখন আমাদের সমাজে সত্যপথটা কি পরিষ্কার হয়েছে? আর মানুষ বাবু আমি কোনটায় যাব, যখন যেটা যায়, যেমন আমাদের সমাজে একটা ট্রেন্ডিং আছে, প্রথম একটা লোক, অনেকেই এটার সাথে অভিজ্ঞতা পড়েছেন যে প্রথম সে দেখে উঠিয়ে দেখে পীর বাসা, পীরের সাথে জড়িত হয়, পরে ভাই পীরটা তো ভালো না, তাহলে একটু তবলিগে চিল্লায় যায়, তো চিল্লায় যায় এত ভালো না, তারপরে সে যায় সংগঠন করতে হবে, মাথায় ঢুকে সংগঠন লাগবে, কায়েম করতে হবে, তো কোনো না কোনো সংগঠনে যুক্ত হয়। এখন তো অনেক, আগে তো সংগঠন বলতে এক দুইটা, আগে সংগঠন বলতে একটাই বুঝে যেত আর কি, এরপর না অন্যান্য সংগঠনগুলো আসে, ওই সংগঠন না হলে তো তোমার তো ইমানই হবে না। এরপরে ওরা দেখা গেছে ভুলভ্রান্তি, পরে কেন একটু সই হইতে হবে, সই আগে দেয় মানে আহলে হাদিস, আহলে হাদিস ভাই আহলে হাদিস এটার মধ্যে তো সব কিছু মেলে না, এটা আর একটু মানে আপগ্রেডেড বা একটু ভার্সন চলে গেল সহি সুন্নাহ, এবং সেটা সালাফিস্টের একটা আরেকটা ফরমেশন ওইখানে। এইভাবে ঘুরতে ঘুরতে এরপরে মানুষ দেখা যায় যে ভাই তাহলে একটু আমরা পড়ে দেখি, তখন কোরআন পড়ে, পরে কোরআন কেউ পায়, পাওয়ার পরে আবার সে কোরআনের নামে ওই যে সূরা আরাফে যে পড়েছেন, শয়তান বসে থাকে, লা আকুদান্নাম সিরাতাকাল মুস্তাকিম, শয়তানি আল্লাহ রাব্বুল আলামিনকে বলেছে যে লা আকুদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, আমি সুদৃঢ় পথে আমি বসে থাকি, তারপর আমি ডান দিকে আসি, বাম দিকে আসি, বলতাম বাম দিকে ডান দিকে সব দিক থেকে আমি আসি। এখন এদের শয়তান বলল, কিন্তু আল্লাহ বলছেন যে আমার যে মুখলিসিন যারা, আমার যে নির্বাচিত, বিশেষায়িত এবং গ্রহণযোগ্য, পরীক্ষায় উত্তীর্ণ, এই জন্য বাংলাদেশকে তুমি বিভ্রান্ত করতে পারবে না, এটা বলে দিয়েছে। এই জন্য সে ফুরকান হতে পারে না। ফুরকান হতে হলে আপনাকে কাট টু কাট আসতে হবে একবারে, এটা করবো এটা করবো না, এখানে কোনো কম্প্রোমাইজ নেই। এই যে কম্প্রোমাইজ বা আপোষ করা যাবে না, এরই জন্য সালাম মোহাম্মদের উপরে অনেকগুলো আয়াত আসছে এবং কাফেররা এসে তাকে বারবার প্রস্তাবনাও দিয়েছে যে আপনি আসেন, আমরা এইভাবে এভাবে চলি না। তখন কিন্তু এই যে সূরা আপনার 68 নম্বর সূরা কালাম এই যে নাজিল হয়েছে, সেখানে দেখবেন 1 থেকে 9, 1 থেকে 13 পর্যন্ত পড়ে, ওই 9-এর মধ্যে যেটা আছে 8 9, যে অদ্দু, কাফেররাও তারা কামনা করে, তারা চায় যে লাউ তুদহিনু ফায়ুদহিনুন, তোমরা যদি তেল দাও, তোমরা যদি তেল মারো তারাও তোমাকে তেল মারবে। হে রাসূল, তুমি যদি তাদেরকে তেল মারো, দাহানা মানে তেল মারা, তোমরা একটা তেল শব্দটাই ব্যবহার হয়েছে, দহন, দাল হানুন, দহন মানে তেল। তুমি যদি তেল মারো তারাও তেল মারবে, অর্থাৎ তুমি তাদেরকে তোষামোদি করো, মুসাহাবি করো, বা একটা সাইকোফেন্সি করো, বা যাকে বলা হয় ওভার অ্যাক্টিং করো, বা তার সামনে তুমি তাকে একবার আপোষ করে দাও, সব খুলে খুলে দাও, তারপরে তারাও তোমাকে এভাবে করবে। পরে কিন্তু বলছে তুমি তেল মুকাজ্জিবিন, যারা আয়াতকে মানে না, মিথ্যা প্রতিপন্ন, তাদেরকে অনুসরণ করো না। এটা বলা হচ্ছে, যেটা আমরা এই কোরআন নিয়ে বড় জেহাদের আয়াতও পাই। প্রথমে ফালা তুতিইল কাফিরিন, দেখেন শব্দটা কি ব্যবহার করছে, কেন আপনি ফুরকান হবেন? ফালা তুতিইল কাফিরিন, কাফেরকে অনুসরণ করা যাবে না। কাফেরকে অনুসরণ করলে আপনি তো ফুরকান হলেন না। ফুরকান অর্থ কি? একটা সেপারেট একটা স্ট্যাটাস, আপনার আলাদা মুসলিম আপনি হবেন। কোরআন হচ্ছে ক্রাইটেরিয়ান, সে আলাদা করে দেবে যে কোরআন, সে আপনি মুসলিম, তো মুসলিম আর কাফের পার্থক্য থাকতে হবে। এখানের পার্থক্য নিয়ে গেছেন ভাই, ও তো দাড়ি টুপি আছে, এর নাই, এই অমুক জায়গার মুরিদে, এইভাবে পার্থক্য করছে। কালেমাকে মুসলমান, তৌহিদি জনতা, মানে যে শব্দগুলো ব্যবহার করে এগুলো সম্পূর্ণ ভয়ঙ্কর একটা শব্দ, যেগুলো মানুষের মুখে মুখে চলে আসছে, কিন্তু কোরআন মেনে মুসলিম হয় এটা আলোচনায় নাই। এই জন্য আল্লাহ একটা সার্টিফিকেটও দিয়েছেন আমাদেরকে। দেখেন কোরআনে 8 নম্বর সূরা, এটা আমরা অনেকবার আলোচনা করেছি, সূরা আনফালের 29-এ, মহিলা পুরুষ সবাই, পুরুষ মহিলা পার্থক্য নেই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই কথার উপরে 88 জায়গায় আছে, বারবার বলছে হে যারা ঈমান আনলে। এই কথা বারবার বলার কারণটা কি? যে ঈমানের কথা যারা বলে, আসলে যে ঈমানের কথা বলে বাস্তবে সে মুমিন হয় না। যেমন আমরা যদি ঈমানের পরীক্ষা এখন আসে, আমরা নিজেকে প্রশ্ন করি, আমি আমাকে, আপনি আপনাকে, আমরা কজনে টিকতে পারবো? আমাদের সূরা ইব্রাহিমের 37 নম্বর আয়াতটা পড়ি, সালাম ইব্রাহিম যেভাবে তার ফ্যামিলিকে রেখে চলে গেছেন, রব্বানা ইন্নী আসকানতু বিওয়াদিন, এবং একটা উপত্যকা ভ্যালিতে, গায়রা জি জারআইন, আমরা সামান্য একটু কথার বিরুদ্ধে গেলেই আমরা কমেন্ট করে ফেলি, আমাকে যেমন যে একেবারে কোরআন শিখিয়েছে পড়েছে আল্লাহর নামে, তো দেখা তার মতে মেলে নাই, আমার কাছে আপনি তো ব্যবসা খুলে বসছেন। আর আমি যে কোরআন পড়ছি না, আমি ব্যবসা করতেছি, ব্যবসা তো করতে বলছে আল্লাহ কোনটা 61-10-এ, আর সে মনে করে যে আমি ব্যবসা করে এটা আমার পুঁজি, মানে এটাই আমার। এখন এটা তো সামান্য কোনো সামান্য একটা মতের মানে আয়াতে তার বোঝে না, এতেই সে কমেন্ট করে পাগল হয়ে যায়। আমাদের টলারেন্স লেভেল তো ভয়াবহ রকম নেগেটিভ। আমরা সবসময় প্রশংসা শুনতে পছন্দ করি, ভালো কথা শুনতে, কিন্তু যদি সত্য কথা বলা হয় আমার বিরুদ্ধে আমি খেপে যাই। এই রোগ থেকে আমরা তো কেউ মুক্ত না, এটা কানতে হবে আমাদের। এটা মুক্ত হইতে হলে আমাকে কোরআন পড়তে হবে, আমাকে হালাল খেতে হবে, আমাকে রাতে দাঁড়াতে হবে, চোখের পানি ফেলতে হবে, আর লোকের সামনে ফেলতে অভিনয় হবে। 1958 আয়াত পরে পরে চোখ দিয়ে পানি আনতে হবে। মায়াদা 5-33 তার সত্য জানার পরে তারা কোরআন শোনার পরে চোখে পানি আসছে। তো অন্তরকে আল্লাহমুখী মুনিব বলা হচ্ছে না, কালবে সালিম করতে হবে, মুনিব হইতে হবে। ওইটা না হলে আমাদের এই সামান্যতম জিনিস আমরা খেপে যাবো, কারণ আমরা তো দুনিয়াকে অনেক বড় করে দেখি, এটাই তো চলতেছে। যেমন আমি যদি এখানে একজন ভাই, আপনার চেয়ারটা একটু ওখানে একটু সরান, তো এটা কিন্তু আপনি এই বলতে গেলে আপনি কাকে কখন বলবেন এটা কিন্তু একটা বিষয় হয়ে যাবে। কিন্তু আপনি তো মুসলিম ভাই হিসেবে বলেন, সে খারাপভাবে নিতেও পারে, খারাপভাবে নিতেও পারে। বা আমরাও মনে করি ভাই এই প্লেটটা আমি খেয়েছি, এটা আরেকজন নেবে, আমি প্লেটটা করে নেবো কেন? একেবারেই সামান্য, তাও দেখবেন যে এটা আপনি আপনার ভিতরে আমাদের অসাধারণ সুদূরের নাচ তো আছে, খান্নাস তো আছে, খান্নাসের সম্পর্ক তো মানে নাচ এবং সুদূরের সাথে, সুদূর অর্থ কি বক্ষসমূহ, এটাই। এবং কৃপণতা কিন্তু অর্থ দিয়ে তো হয়, কিন্তু কৃপণতার অর্থ যেটা আয়াতে বলা হচ্ছে 57-10-এ, সেখানে কিন্তু যে কোনো কিছুকে কৃপণ হতে পারে। আমি একজন একটু যোগাযোগ করার জন্য যোগাযোগ করতে পারি, করি, এটাও কৃপণ। একটু ভালোবাসতে পারি, একটু হেসে কথা বলতে পারি, হাসা তো হারাম না, অর্থাৎ তাবাসসুম তো হারাম না। সূরা নামলে যে তাবাসসুম, সালামাল্লাহ সুলাইমান পিঁপড়ার ভাষণ শুনলেন, ও তাবাসসামা দহে কেমনে কাউলে, দুটো শব্দ হয়, তাবাসসুম দহেক কাউল, সে পিঁপড়ার কথা শুনে সে মুস্কি আবার হাসি অবস্থা দিল। তাহলে আমি সব যদি রাগাতো দেখি তাও তো হবে না। আবার দুনিয়াকে পেয়ে একবার অর্থ হাসি, এটা তো বলা হয় না, সেটাও আয়াত আছে। যাই হোক, আল্লাহ আমাদেরকে সার্টিফিকেটটা দিয়েছেন কি, যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হেজার ঈমান আনলে, ইন তাত্তাকুল্লাহ, যদি তোমরা আল্লাহর বিধানটাকে সতর্ক, তাত্তাকা মানে যেটাকে বলে তাকওয়া, এই তাকওয়ার মূল অক্ষর হচ্ছে ওয়াকিউন, যেটা অনেকবারই আলোচনা করছি। আমাদের সমাজে এর একটা চরম ভুল অনুবাদ চালু করছে, সেটা হচ্ছে কি, বলা হয় যে তাকওয়া মানে আল্লাহ ভীরুতা, এটাকে পরহেজগারি। ওইখানে কি আল্লাহ ভীরু আর ওইটা এটা উর্দু না, পরহেজগার উর্দু তো, এটাকে ভাই পরহেজগার, কিন্তু পরহেজগার অর্থ কিন্তু ভাই আবার আল্লাহ ভীরু না। দেখেন ওরা যে কত ভুয়া, মানে চোরে চুরি করে আলামত রেখে যায়।
ওই যে এক শয়তানে বলতেছে এখন যে আমি তো দাজ্জালের বাপের লাগে দেখা করে আসছি, দাজ্জাল নাকি বাপ মাও বাইর করে ফেলছে। তো এরাও এই সমাজে হাঁটে এত। আগে আপনি কাফেরদের যুগে যে কাফেররা যে কথাগুলো না বলতো, তার চেয়ে কঠিন নিকৃষ্ট কাফের এখন এই যুগে চলছে। তো দাজ্জালের মা বাপ আছে নাকি? তো এখন এখানে বলছে আল্লাহ ভীরু, কিন্তু উর্দু বলে কি পরহেজগার। তো পরহেজ শব্দের অর্থ কি? হ্যাঁ, সতর্ক হয়ে চলা, আত্মসতর্ক হয়ে চলা। আল্লাহ ভীরু এটা তো এক হলো না। আর তাকওয়া অর্থ হচ্ছে সতর্ক হয়ে চলা, মানে আমি বলতে পারি যে মানে খুব কেয়ারফুলি জীবনযাপন করা, যাতে আল্লাহর বিধান মানার ব্যাপারে আয়াতের করণীয় বর্জনীয় আমি সতর্ক হয়ে বাস্তবায়ন করি।